আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। দ্বিতীয় পর্ব, আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে মধ্যপ্রাচ্য থেকে দখলদার ইহুদি রাষ্ট্রকে উড়িয়ে দাও। লক্ষ্য করুন, মধ্যপ্রাচ্য অবৈধ দখলদার ইহুদি রাষ্ট্রের মদতদাতা হলো আমেরিকা। তারা মুখে বলে মানবতার শান্তির ফেরিওয়ালা নামে পরিচিত, কিন্তু বাস্তবে করে ভিন্ন রকম আচরণ। যেমন মুসলিম নিধনের স্বার্থে তারা ফিলিস্তিন ও লেবানন দখল করার জন্য মুসলিম ও মুসলিম নেতাদেরকে হত্যা করে এবং বন্দি করে, জুলুম নির্যাতন করে। ইহুদিদের প্রকাশ্য সার্বিক অস্ত্র ও অর্থ দিয়ে সহযোগিতা করে আমেরিকা। এমতো অবস্থা মুসলিম রাষ্ট্রের সকল রাষ্ট্রপ্রধান ও মুসলিম নেতা এবং সৈনিকদের, যোদ্ধাদের প্রতি আকুল আবেদন, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম বিশ্বের শান্তির ঐক্য এবং মুসলিম রাষ্ট্র দখলমুক্ত ও মাজলুম মুসলমানদের স্বার্থে দখলদার জালিম ইহুদি রাষ্ট্রকে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে উড়িয়ে দেন। ইনশাআল্লাহ ইহুদি রাষ্ট্রের পতন হবেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।